Malda র Engalsh Bazar শহরে বিল্ডিং ভেঙে মৃত দুই, জখম এক। Malda র ইংরেজবাজার শহরের পুরাটুলি জামতলি এলাকার ঘটনা। বিল্ডিং ভাঙার কাজ চলছিল, সেই সময় ছাদের দেওয়াল খসে পড়ে। ঘটনাস্থলে দুই শ্রমিকের মৃত্যু হয়, গুরুতর আহত হয়েছেন আরেকজন।
পাঁচিলটা ভাঙছিলাম, পাঁচিলটা ভেঙে বললাম কাকা ওখানে শাবল ঢুকাবো না, ওই শাবল ঢুকিয়েছে, দুটা লোক পাঁচিলে পৌঁছে গেছে, মাথা ফ্র্যাকচার হয়ে গেছে, হাত ছিটকে গেছে, আমার আঘাত লেগেছে, হাড্ডিতে পা ঝাড়ছি, কাট করে হাড্ডিটার আওয়াজ হচ্ছে, হাঁটতে পারছি না পারি। আমরা দুটা মাটি খোঁড়ার দুজন ছিলাম, একটা বয়স্ক লোক ছিল, কাকার মিস্ত্রি বাড়ি। কাকা বললাম কাকা বেশি ওখানে যাবে না, ইটগুলা গুছা। ওই ইটগুলা গুছালো, ওই ওর কাকাটার কিছু হয়নি, ভাগ করলো, আমিও বেঁচে গেলাম, মায়ের দৌড়তে আমি বেঁচে গেলাম। দুটা লোক মারা গেছে।
আমরা কিছুক্ষণ আগে শুনতে পেলাম উজ্জ্বল সিং এবং কাজল সিং বলে দুজন আমাদের এই ওয়ার্ডের নাগরিক, তাদের বাড়ি ভাঙার কাজ হচ্ছিল, নিজস্ব উদ্যোগে তারা বাড়ি ভাঙছিল। সেই বাড়ি ভাঙতে গিয়ে পাঁচিল পড়ে দুজন লেবার আহত হয়েছে। এতক্ষণ পর্যন্ত যা আমরা শুনতে পেয়েছি দুজন মারা গেছে। এটা খুবই মর্মান্তিক। সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেড, পুলিশ এবং আমাদের এলাকাবাসী সকলে মিলে আমরা ছুটে এসে এই বডিটাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং এখানে সকলের উদ্যোগ নিয়েই প্রাথমিকভাবে যে কাজকর্ম করার সেটা করা হয়েছে। আমরা পুরসভাতেও জানিয়েছি, সরকারি আইন অনুযায়ী আগামী দিন যেটা ব্যবস্থা নেওয়ার সেটা নিয়ে। না, আমরা যতটা শুনতে পেলাম যে এখানে বাড়ি মালিকের উদ্যোগে এখানে তারা কিছু মিস্ত্রি বা লেবারদেরকে নিয়ে বাড়ি ভাঙার কাজ করছিলেন, সেখানে পাঁচিল উল্টে বা পাঁচিল ভেঙে মারা গেছে।
বাড়ি আমি রাজমিস্ত্রি। ওনার কি আছে? দাদা রাজমিস্ত্রি ওই পেঁয়াজি মোড় থেকে দুটো লেবারকে এনেছিল, তাদেরকে সকালে লাগিয়েছিল। তারা পিলারের জন্য গর্ত খুঁড়ছিল, আর সাইড থেকে একটা ওয়াল পড়ে গেছে ওদের উপরে। দুজন ছিল, আর দুজনকে উঠিয়ে হসপিটালে পাঠানো হয়েছে। না, পুরোনো বাড়ি না, ওই রিনোভেশন হচ্ছিল বাড়িটা এই মোটামুটি 25 দিন ধরে। না, সাবধানতা ছিল, জানি না কী কারণে কাজ করলো, কিন্তু সাবধানতা ছিল দুইজন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।